মরিস বুকাইলি 5 বছর আরবি শিখার পর কোরআনুল কারীমের সূরা ফাতিহা থেকে শুরু করে যতই পড়ে ততই মজা লাগে, যা পড়ে তাই বুঝে আছে। আসমানের উপরের কথা, আসমানের নিচের কথা, আসমান জমিনের মধ্যবর্তী কথা, এমন কোন বিষয় বাকি নাই যে বিষয়ের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বয়ান করেন। বলেন সুবহানাল্লাহ। মরিস বুকাইলি বলতেছে, আশ্চর্য কথা, এমন কোন বিষয় তো খুঁজে পাই না যে বিষয়ের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে নাই। অথচ বিজ্ঞানীদের কথার মধ্যে কত কোন ভুল, কত ভুল হয়, অন্যান্য কিতাবের মধ্যে কত কত রকমের ভুল পাওয়া যায়। অথচ বিজ্ঞানী যত কিছুর সত্যতা প্রমাণ করেছে, কোনটার সাথে তো কোরআনের কোনো দ্বিমত নাই। মরিস বুকাইলি কোরআন পড়তেছে আর মজা পাইতেছে, মজা পাইতেছে। কোরআন পড়তে পড়তে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কলবের মধ্যে হেদায়েতের বাতি জ্বালিয়ে দিয়েছেন, নূর জ্বালিয়ে দিয়েছেন। কোরআনুল কারীম পড়ে হযরত মরিস বুকাইলি বলতেছেন, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সত্য কালাম, এতে কোনো সন্দেহ নাই। মরিস বুকাইলি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।